কেন একজন ছাত্রের পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া উচিত, তার পাঁচটি কারণ আমরা আজকে জানব। নাম্বার 1, অর্থনৈতিক বাস্তবতা। আমাদের দেশে বেশিরভাগ শিক্ষার্থী মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবার, যেখানে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীর অনার্স শেষ করতে লাগে মাত্র 20 থেকে 50 হাজার, সেখানে একজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীর লাগে 5 থেকে 10 লক্ষ। যার কারণে একজন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের ছেলের জন্য পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পারে বেস্ট অপশন। নাম্বার 2, চাকরির বাজারে স্বীকৃতি এবং সামাজিক মর্যাদা। যখন একজন শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং সে পড়াশোনা করে যখন বের হয়ে যায়, তখন তার দরকার একটা চাকরি। এবং চাকরির বাজারে যে সকল প্রতিষ্ঠান নিয়োগ দেয়, তাদের বেশিরভাগের মনের মানসিকতা হচ্ছে যে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে তারাই হচ্ছে সবচেয়ে মেধাবী এবং সবচেয়ে ভালো। সমাজ বাস্তবতায় মনে করা হয় একজন শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে মানে তার মধ্যে অপার সম্ভাবনা রয়েছে এবং সে একজন প্রকৃত অর্থে মেধাবী শিক্ষার্থী। নাম্বার 3, বৈচিত্র্যময় পরিবেশ এবং অভিজ্ঞতা। যখন একজন শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পায়, তখন সে ওই পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরিবেশে বিভিন্ন অঞ্চল থেকে আসা বিভিন্ন শিক্ষার্থীদের সাথে মেশার সুযোগ পায়। সেই সাথে সে অর্জন করে একটা বাস্তবিক অভিজ্ঞতা, যেটা প্রাইভেট বা অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে সেটা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন বৈচিত্র্যময় পরিবেশের সংস্কৃতির মানুষের সাথে মিশে তার ভিতরে যে আত্মবিশ্বাস এবং খাপ খাওয়ানোর প্রবণতা তৈরি হয়, সেটা পরবর্তী জীবনে তার মধ্যে অনেক আত্মবিশ্বাস তৈরি করে। নাম্বার 4, সহপাঠক্রমিক সুযোগ, পাশাপাশি নেতৃত্ববান ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তোলার সুযোগ। যেমন একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থী সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে থাকা বিভিন্ন সংগঠন, বিতর্ক সংগঠন থেকে শুরু করে আরও যে অন্যান্য সংগঠনগুলো রয়েছে, সেখানে অংশগ্রহণ করার মাধ্যমে সে তার ব্যক্তিত্ব এবং নেতৃত্ব দুটারই বিকাশ ঘটাতে পারে। কিন্তু অনেক সময় প্রাইভেট ইউনিভার্সিটিতে সেই ধরনের সুযোগ না থাকার কারণে তারা সেটা থেকে বঞ্চিত হয়। এবং সাথে আমরা এটাও জানি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদগুলো রয়েছে, সেই সংসদগুলোর মাধ্যমে বিভিন্ন সময় রাজনৈতিক নেতৃত্ব তৈরি হয়। বিগত সময়ে বাংলাদেশে যারাই নেতৃত্ব দিয়েছে, আমরা দেখেছি যে তাদের বেশিরভাগই হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যার কারণে এই সুযোগটা অনেক বড় একটা সুযোগ হিসেবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পেয়ে থাকে। নাম্বার 5, ভবিষ্যৎ পরিকল্পনা ও আত্মতৃপ্তি। যখন একজন শিক্ষার্থী সে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তখন তার ভিতরে যে আত্মবিশ্বাস তৈরি হয়, আত্মতৃপ্তি তৈরি হয়, সেখান থেকে সে নিজেকে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রেরণা, সেটা সে পেয়ে থাকে। সেক্ষেত্রে এই প্রেরণাই পরবর্তী জীবনে তাকে এগিয়ে নিতে অনেক বেশি ভূমিকা রাখে। সর্বোপরি বাংলাদেশের যে অর্থনৈতিক বাস্তবতা, সামাজিক বাস্তবতা এবং পারিপার্শ্বিক যে বাস্তবতা, সকল কিছু বিবেচনা করে একজন মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলের সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়। এবং সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া নেহায়েত মুখের কথা নয়, বরং এই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় যারা অংশ নেয় তারাই বোঝে যে আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় চান্স পাওয়া কতটা কঠিন। সবার জন্য শুভকামনা।